বন্ধুরা, আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। তার কারণ আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক মেলায় যেখানে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা তাদের শিল্পকলা নিয়ে ভিড় জমিয়েছে। এই মেলার সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হলো এটাই, এখানে যতগুলো দোকান দেখতে পাবেন সবকটি দোকানের জিনিসপত্র শিল্পী তার নিজের হাতে বানিয়েছে। পশ্চিমবঙ্গের এটি এমন একটি মেলা যেখানে এলে বোঝা যায় আমাদের রাজ্য জুড়ে কত রকমের শিল্পী এবং তাদের শিল্পকলা বর্তমান। তো বন্ধুরা, আপনারা রেডি তো? তো চলুন ঘুরে আসা যাক কলকাতার হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ।
তো বন্ধুরা, আজকে পঁচিশে নভেম্বর, ঘড়িতে এখন বাজে প্রায় বিকেল পাঁচটা, আর আমরা প্রবেশ করেছি হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশে।
আচ্ছা ভাবুন তো, আপনি এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে আপনার রাজ্যের সমস্ত শিল্পীদের শিল্পকলা একই ছাদের তলায় দেখতে পাবেন, যেখানে পুরুলিয়ার মুখোশ থেকে শুরু করে জলপাইগুড়ির বেতের সমস্ত রকম হ্যান্ডমেড ক্রাফটেড প্রোডাক্ট দেখতে পাবেন এবং চাইলে সেগুলো কিনতেও পাবেন। তাহলে আপনি কি এই রকম জায়গা যাওয়ার সুযোগ থাকলে মিস করবেন? নিশ্চয়ই না। তাই আমি আজকে বেরিয়ে পড়েছিলাম কলকাতার হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ।
দেখুন কি সুন্দর সুন্দর আইটেমগুলো, এগুলো ব্যাম্বো প্রোডাক্ট, বাঁশ দিয়ে তৈরি, কি অসাধারণ লাগছে। এইখানে দাদা ব্যাম্বো প্রোডাক্টটাই পেন্টিংয়ের কাজ করছে। পেছনে কাঠের মধ্যে ওই যে ভগবান বিষ্ণুর যে মূর্তিটা না, অসাধারণ লাগছে। কোথায় বাড়ি আপনার দাদা? দক্ষিণ দিনাজপুর।
তো মেলার একদম ভেতরে প্রবেশ করার আগে আপনারা হাওড়া বা শিয়ালদা থেকে কিভাবে এই মেলাতে আসবেন সেই রাস্তাটা একবার আপনাদেরকে বলে দিই। আপনারা যারা হাওড়া থেকে আসবেন বলে ভাবছেন তারা হাওড়া টু সেক্টর ফাইভ যাওয়ার মেট্রো ধরে করুণাময়ীতে চলে আসুন এবং ওখান থেকে নিউটাউনগামী বাস ধরে চলে আসুন সেন্ট্রালে। অথবা যারা শিয়ালদা দিয়ে আসবেন বলে ভাবছেন তারা শিয়ালদা থেকে ট্রেনে করে চলে আসুন বিধাননগর স্টেশনে এবং ওখান থেকে নিউটাউনগামী বাস ধরে চলে আসুন সেন্ট্রাল বাস স্টপেজে। আর এই মেলাটা নিউটাউন সেন্ট্রাল মলের একদম সামনের মাঠটিতে অনুষ্ঠিত হচ্ছে।
এই সাইডটা টোটালটাই কাঠের আইটেম। এই সাইডটা বেতের কিছু প্রোডাক্ট আছে, যেমন চেয়ার আছে, টেবিল আছে। চলুন বেতের কি কি আইটেম আছে এখানটা ঘুরে দেখা যাক। দেখেছেন টেবিল ল্যাম্পটা অসাধারণ লাগছে।
পুরো বেত দিয়ে বানানো, পুরো এখানে পুরো সেট আপটা আছে, টেবিল, চেয়ার, টেবিল ল্যাম্প, অসাধারণ লাগছে কিন্তু। এই যে এখানে বেতের বসার চেয়ার আছে।
বলেন আপনি কটা নেবেন বলেন। ওগুলো চেয়ার থেকে এগুলো চেয়ার হ্যাভি তো, ওগুলোতে একটা পান কাটলে এবার সব কাটতে থাকবে, এগুলো কাটা কোটার কোনো ভয় নেই।
আরে বাপ রে বাপ, এই জিনিসগুলো তো কোনো কথাই হবে না, যা লাগছে না, অসাধারণ লাগছে। এইগুলো মনে হচ্ছে ফাইবার কাস্টিংয়ের হতে পারে, ফাইবার কাস্টিংয়ের বানিয়ে তারপর ফ্রেম বানানো হয়েছে। অসাধারণ লাগছে, মন খুশি হয়ে গেল এখানে এসে।
এবার ওটা একটু দিচ্ছি তোকে, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা কম করে দাও, চারশো ধরে নাও, চারশো দিচ্ছি ধরে নাও।
এক সে বাড়কার এক আইটেম। চলুন দোকানদারের সাথে একটু কথা বলে দেখা যাক। আচ্ছা, এইগুলো কি কি আইটেম, মানে কীরকম কি মেটেরিয়াল দিয়ে তৈরি?
Fibre glass.
আচ্ছা, ফাইবার গ্লাস দিয়ে তৈরি। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর, নদিয়া।
কৃষ্ণনগর থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, যদি আপনাদের মেলা কমপ্লিট হয়ে যাওয়ার পর যদি কেউ কন্ট্যাক্ট করার চেষ্টা করে তাহলে আপনাদের কোনো কার্ড বা নাম্বার কিছু আছে?
নাম্বার আছে, কার্ড কার্ড আপাতত আনা।
নাম্বারটা বলে দিন না।
Nine four seven double four one eight double one five.
আচ্ছা, Sanjay Sanjay Swarnakar.
Sanjay Swarnakar. Swarnakar.
আপনারা দেখলেন আমরা সঞ্জয় দার দোকানে এসেছিলাম, কি অসাধারণ ফাইবার কাস্টিংয়ের কাজ দেখুন, পুরো নিখুঁত কাজ। আর তার সাথে তো কৃষ্ণনগরের কাজের নিয়ে তো কোনো কথাই হবে না। তো মেলার পরেও যদি আপনারা কখনো এরকম আইটেম নিতে চান তাহলে সঞ্জয় দার সাথে যোগাযোগ করতে পারেন, ওনার ফোন নাম্বারটা তো আমরা দিয়েই দিলাম। দাদা, যদি আপনি বলেন আপনার নাম বা কোথা থেকে এসেছেন?
আমার নাম মিলন দাস, আমি শিলিগুড়ি থেকে এসেছি।
মিলন দাস। আচ্ছা, শিলিগুড়ি থেকে এসেছেন। আপনারা কি মানে এই এই শুধু এই প্রোডাক্টটির ওপরেই কাজ করেন?
হ্যাঁ, এগুলো বেতের বেতের জিনিস তো সব সব টোটালি বেত দিয়ে বানানো।
এগুলো কি প্রোডাক্ট যদি একটু এক্সপ্লেন করেন? আচ্ছা, বেত, টোটালি বেত। আচ্ছা, এগুলো মোটামুটি বাড়ির ইনডোরে মানে বসার জিনিস থেকে শুরু করে বিভিন্ন ইউটেন্সিলস।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে বিভিন্ন জায়গায় ডেলিভারিও করেন তো?
হ্যাঁ, ডেলিভারি যেখানে বলবে ওখানে ডেলিভারি হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফোন নাম্বারটা যদি বলেন।
Eight five nine seven zero seven six double one three.
আচ্ছা, ঠিক আছে, আমাদের ভিডিও থ্রু যদি কেউ যোগাযোগ করে নিশ্চয়ই তাদেরকে সার্ভিস দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পেয়ে যাবে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
তো চলুন আমরা মেলার আশপাশটা তো ঘুরে নিলাম, এবার আমরা ঢুকবো অ্যাকচুয়ালি মেলার ভেতরের দিকটাতে।
বসে রয় রাত প্রভাতের পথের ধারে, আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ হারা।
যারা রাজ্যের বিভিন্ন অংশে ঘুরতে যেতে ইচ্ছা প্রকাশ করেন কিন্তু যেতে পারেন না, তাদের জন্য এই মেলাটা স্পেশালি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে এখানে কুটির শিল্প বা তাদের লোকাল শিল্প নিয়ে শিল্পীরা এসে উপস্থিত হয়েছেন। মেলাটা কিন্তু বেশ বড়, পুরো মাঠ জুড়ে এখানে মেলাটা বসেছে এবং বিভিন্ন জেলার স্টল বসেছে। এই দিকটা হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা। প্রত্যেকটা স্টলের আলাদা আলাদা নাম আছে। তো আমি দেখতে চাইছি আমার ডিস্ট্রিক্ট হুগলি ডিস্ট্রিক্টের স্টলটা কোথায়। তো প্রথমে আমি হুগলি ডিস্ট্রিক্টের স্টলটাতে ঢুকবো, যেহেতু আমি হুগলির ছেলে সেহেতু আমি প্রথমে হুগলি ডিস্ট্রিক্টের স্টলটাতে ঢুকবো। ওই যে দেখতে পাওয়া যায় হুগলি ডিস্ট্রিক্ট। তো চলুন হুগলি ডিস্ট্রিক্টের স্টলটাতে আগে ঢুকবো, তারপরে আমরা অন্য যে কোনো ডিস্ট্রিক্টের স্টলেতে ঢুকবো। দেখা যাক আমাদের হুগলি ডিস্ট্রিক্টের স্টলে কি কি পাওয়া যাচ্ছে। ও ও কি লাগছে! এই হচ্ছে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের স্টল। এগুলো কি টাইপের মেটেরিয়াল?
এগুলো সব কাঁথা স্টিচ আছে, bedsheet, dress material, kurti, saris সব আছে আপনার, একদম ভালো।
আচ্ছা আচ্ছা
এই দেখুন ওড়নাটা সফট, খুব সফট ওড়না, মলমলের।
আচ্ছা, হুম
আর ড্রেস আছে এটা, এটা আপনার মার্কেট প্রাইস পনেরোশো ষোলোশো টাকা দাম আছে, আমি চোদ্দোশো টাকায় দিয়ে দিচ্ছি, অসুবিধা হবে
হুম আচ্ছা, আপনার আপনারা আমাদের ম্যানুফ্যাকচারিং কি হুগলি ডিস্ট্রিক্টের ইয়ে থেকে?
হুগলি ডিস্ট্রিক্টের।
আচ্ছা,
ঠিক আছে, আমার কার্ডটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কার্ডটা দিন।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান।
অ্যাকচুয়ালি আমিও হুগলি ডিস্ট্রিক্টেরই ছেলে, তো প্রথমে ভাবলাম যে হুগলি ডিস্ট্রিক্টের স্টলটাতেই ঢুকি।
আচ্ছা আচ্ছা, হুগলি কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি আরামবাগ।
আরামবাগ। আচ্ছা আচ্ছা,
কোথায় আছে আপনাদের ম্যানুফ্যাকচারিং?
ম্যানুফ্যাকচার আমার ওই তো বাড়িতেই হয়, আর আমার ব্যবসা দিল্লিতে, নিউ দিল্লি।
আচ্ছা
ঠিক আছে, আমি এখানে এই দু বছর এসেছি, প্রথম বছর করেছিলাম, এই বছর আবার এসেছি।
আচ্ছা। তো আমার এখন হুগলি ডিস্ট্রিক্টের স্টল ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো হুগলি ডিস্ট্রিক্টের পরে যে দ্বিতীয় স্টলটা আমি দেখতে চাই সেটা হচ্ছে বাঁকুড়া অথবা পুরুলিয়া। তো দেখা যাক বাঁকুড়া অথবা পুরুলিয়া স্টলটা কোথায় আছে। এই এটার কি দাম আছে দাদা?
সিলভারটা এটা চার হাজার টাকা আছে।
হ্যাঁ, চার হাজার টাকা।
হ্যাঁ, ওটা চার হাজার আছে, এটা সাড়ে তিন হাজার আছে।
এটা
সাড়ে তিন হাজার।
এগুলো কি কৃত্রিম ফুল সব? সোলার?
হ্যাঁ,
এটা কি?
এটা কাশফুল।
আরে সাবাস, কাশফুল এত সুন্দর হয়,
হ্যাঁ।
অসাধারণ লাগছে। এটা আপনারাই বানান এসব?
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
পিংলা নয়া, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা,
এগুলো সব আমাদের ন্যাচারাল কালারের কাজ।
সব ন্যাচারাল কালার। অনেক প্রাচীন একটা শিল্প এটা, আমরা তো প্রায় ভুলেই গেছি। এই মেলা মেলা বা কোনো অনুষ্ঠান হলেই দেখতে পাই। আচ্ছা, সম্পূর্ণ রামায়ণ, রামায়ণ কথা এই চিত্রপটটার মধ্যে বর্ণনা করা আছে। দারুণ জিনিস। এই জিনিসের ফিলিংস নিতে হলে মেলাতে আসতে হবে।
সীতা পাতাল পর্যন্ত রয়েছে, সম্পূর্ণ রামায়ণের সীতা পাতাল পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, পুরো একদম শুরু থেকে সীতা পাতালে যাওয়া পর্যন্ত পুরো রামায়ণটা এখানে বর্ণনা করা আছে। দর্শক দেখুন, শিল্পী কাঠ কেটে কি সুন্দর একটা কাঠ থেকে মূর্তির রূপ দিচ্ছেন। সত্যি শিল্পীর কি জাদু, যে একটা সাধারণ কাঠকে মা দুর্গার রূপ দিয়ে অসাধারণ বানানো হচ্ছে। দেখেছেন কি সুন্দর লাগছে, অসাধারণ হাতের কাজ, কোনো তুলনা হবে না। সত্যি এই মেলাতে না আসলে আমি জানতেই পারতাম না যে শিল্পীর যে শিল্প সত্তা, এই মেলাতে না এলে কখনোই বুঝতে পারতাম না। আর এই মেলাটা সবাইকে সুযোগ দিয়েছে যে আমাদের রাজ্য জুড়ে কত রকমের শিল্প আছে, কত রকমের শিল্পী আছে সেটা দেখার, এবং শিল্পীদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম দিয়েছে।
এখানে দেখুন কাঠের ওপরে নাম প্লেট, মানে যেটাকে নেম প্লেট বলি, নেম প্লেট কাস্টমাইজ করে দেওয়া হচ্ছে। এগুলো কীরকম দাম পড়ে দাদা?
তিনশো থেকে শুরু করে এইগুলো এইগুলো আছে মেহগনি, এগুলো মেহগনি, হ্যাঁ মেহগনির দাম হয় পাঁচশো, ছশো, সাতশো।
আচ্ছা, কাঠের ওপর দাম আছে।
পালিশ করে একদম পেছনে হুক লাগিয়ে রেডি করে দেওয়া হবে, বাস আপনাকে এগুলো বাড়ি নিয়ে পরিয়ে দেওয়া হবে।
কম কমপ্লিট আছে নাকি একটাও? এইটা কমপ্লিট না?
এগুলো কমপ্লিট, এগুলো কমপ্লিট।
আচ্ছা, এগুলো কমপ্লিট।
ভালো থেকে ওটা কমপ্লিট, গাঙ্গুলি পরিবার কমপ্লিট।
দেখুন অসাধারণ লাগছে না? তো এখন বাজে সন্ধ্যে ছটা। আমাদের আজকের মতো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যারা মেলাতে আসতে চাইছেন তারা চলে আসুন নির্দ্বিধায়, মেলাটা খুব সুন্দর একটা মেলা। আর যারা বিভিন্ন রাজ্য ঘুরে রাজ্যের কুটির শিল্পগুলোকে এক্সপ্লোর করতে চাইছেন তাদের জন্য তো একটা দারুণ জায়গা এই মেলাটা। একই ছাদের তলায় রাজ্যের সব রকম কুটির শিল্প বা ছোটোখাটো যে শিল্পগুলো আছে বা সেই শিল্পীদের সাথে আপনাদের পরিচিতি হবে, দারুণ লাগবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলে আসুন একদিন ঘুরতে। তো এই ভিডিওটা আজকের মতোই এখানেই শেষ করছি ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।